এই যো তালের মাড়ি বার করছি। এটা একটা বিশাল কাজ, তালের মাড়িটা বার করা, সত্যি। আমার কিন্তু লেট হয়ে গেল অনেক, পাচ্ছিলামই না তাল। আর এই তালটা এনেছে প্রায় বোধহয় 4 দিন হলো, সময়ই পাচ্ছি না, করব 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 করব। যাই হোক, ফাইনালি আজকে করছি। করছি কেন, চাপে পড়ে, দাদা চলে যাবে আজকে, তো বাবা আমার খুব ভালো খায় তালের বড়া, তো ভাবছি না দাদার হাতে দিয়ে পাঠাবো বাবার জন্য, মাও ভালো খায়। তোমাদেরকে দেখাই, এই দেখো, দেখছো কি সুন্দর, দেখো তালের মাড়িটা বেরিয়েছে। এই দেখো কতটা বেরোলো, অনেকটা বেরিয়েছে। দেখো এইভাবে আমি করি। এই দেখো কত সুন্দর বেরিয়েছে, ঘেমে পুরো অস্থির হয়ে গেলাম। এই দেখো, এটা জানো তো উপরটা খচখচ রয়েছে, আর এই জায়গাটা মসৃণ। এটা এ বাসন দোকানে গেলে না ওরা এরকম ফুটো করিয়ে দেয়, করে দেয় জিনিসটা। তো এটা আমি রেডিমেড এরকম আমি কিনেইছি, এটা আমি পুরি গেছিলাম ঘুরতে, তখন আমি ওখান থেকে নিয়ে এসেছি। আমরা কোথাও ঘুরতে গেলে মনে হয় না যে ঘরের কোনো জিনিস যদি সেরকম টাইপের কিছু পাওয়া যায়, সে যত দূর থেকে আনতে হবে। আমরা মেয়েরা কিন্তু সংসার নিয়ে খুব ভাবি, তাই না? যেখানেই যাই কোনো কিছু যদি দেখি, বিশেষ করে বাসন কোসন, ঠিক যত দূর থেকে বয়ে আনতে হোক ঠিক নিয়ে চলে আসি, তাই না? আর দেখো তোমাদের দেখালাম কি সুন্দর, দেখো তালের মাড়িটা বেরিয়েছে। এইবারে থালাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই, এবং এটা হবে শুধু বড়া, বড়া বানাবো, বড়া বানাবো, আর হচ্ছে দাদার হাতে বড়াটা পাঠাবো বানিয়ে করে। তো তা তোমরা কে কে তালের বড়া খেলে অবশ্যই জানিও।